অবশেষে আওয়ামী লীগের অ্যাকশন গোয়িং অন, অ্যাকশন শুরু হয়ে গেছে। মন্ত্রী এমপিদের যে আত্মীয় স্বজনের ভোটের যুদ্ধ, সেই যুদ্ধ অবসান, সেই যুদ্ধের অবসান হতে চলেছে এবং তার দৃষ্টান্ত আমরা নাটোরের সিংড়ায় দেখতে পেলাম। দর্শক, আওয়ামী লীগের উপজেলা নির্বাচন নিয়ে একেবারে লেজে গোবরের অবস্থা নিয়ে বারবার আমরা আলোচনা করেছি। এই ভিডিওতে আলোচনা করব নাটোরের সিংড়ায় সর্বশেষ কি ঘটল, প্রতিমন্ত্রী পলকের শ্যালকের কি অবস্থা, সেই আলোচনাই থাকবেন আপনারা আমাদের সাথে। নাটোরের প্রতিমন্ত্রী Zunaid Ahmed Palak তার শ্যালক লুৎফুল হাবিব রুবেল তার পক্ষে অবশেষে তার মনোনয়নপত্র উইথড্র করে নেওয়া হয়েছে। তার পক্ষে তিনি যাননি, তার পক্ষে আওয়ামী লীগের একজন নেতা মনোনয়নপত্র উইথড্র করে নিয়েছেন। আওয়ামী লীগের নির্দেশে তার এই মনোনয়নপত্র উইথড্র, এমন একটা ভিডিও বার্তা ছেড়েছেন তিনি। ভিডিও বার্তা ছাড়ার কারণ, তিনি অভিযুক্ত আর একজন চেয়ারম্যান পদপ্রার্থী, তাকে অপহরণ করে আইসিইউতে পাঠানোর যে মামলা, সেই মামলায় তিনি অভিযুক্ত। মামলায় গ্রেপ্তারকৃত সুমন এই ব্যাপারে স্পষ্ট ভাষ্য দিয়েছে একশো চৌষট্টি ধারায় কোর্টে যে এই লুৎফুল হাবিব রুবেল তার নির্দেশেই তাকে অপহরণ করা হয়েছে এবং মারধর করা হয়েছে। যদিও তিনি অস্বীকার করেছেন এর সঙ্গে তিনি জড়িত নন। তিনি বলেছেন যে তার গাড়ি ব্যবহার করে, তার গাড়ি রেন্টেকারে খাটে, তার গাড়ি ব্যবহার করে কে বা কারা এই কাজ করেছে এবং তার দায় তার উপরে চাপানোর চেষ্টা করছে। ব্যাপারটা যে পুরোটাই মিথ্যা সেটা পর্যায়ক্রমে যে ঘটনাগুলো ঘটছে সেই ঘটনা প্রমাণ দিচ্ছে এবং সর্বশেষ ঘটনা তার মনোনয়নপত্র উইথড্র করে নেওয়া। আওয়ামী লীগ থেকে যে ঘোষণা দেওয়া হয়েছে, কোনো এমপি মন্ত্রীর কোনো আত্মীয় স্বজন নির্বাচন করতে পারবে না, তাদেরকে মনোনয়নপত্র উইথড্র করতে হবে। প্রথম ধাপের নির্বাচন আট মে এবং প্রথম ধাপের নির্বাচনেই সিংড়া উপজেলায় নির্বাচন হবে, সেখানে মনোনয়নপত্র উইথড্র করে নিলেন লুৎফুল হাবিব রুবেল। তার এত বড় কীর্তির পরেও তাকে উপজেলা আওয়ামী লীগ থেকে শোকজ করা, কারণ দর্শানোর নোটিশ, নির্বাচন কমিশন থেকে তলব করে তার সঙ্গে কথা বলা, তাকে সাবধান করা, এর মাঝেই কিন্তু ব্যাপারগুলো আপাতত নিহিত রয়েছে। তার বিরুদ্ধে যে শাস্তিমূলক ব্যবস্থা, সেই শাস্তিমূলক ব্যবস্থার কিছুই কিন্তু হয়নি। সেটা হয়নি কি তিনি প্রতিমন্ত্রীর আত্মীয় বলে কিনা সেটা একটা বড় বিষয়। যদি ঘটনাটা উল্টা ঘটতো, তিনি যদি অপহরণ হতেন এবং যিনি আইসিইউতে রয়েছেন, আইসিইউ থেকে এখন সাধারণ বেডে অবশ্য এসেছেন রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে আওয়ামী লীগের নেতা, তিনি যদি এই ঘটনাটা ঘটাতেন তাহলে প্রতিমন্ত্রীর যে ক্ষমতা, সেই ক্ষমতার ব্যবহারটা হতো কিনা, দ্রুত তাকে গ্রেপ্তার করা, তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া, এই ব্যাপারগুলো ঘটতো কিনা, এই প্রশ্ন কিন্তু জনমনে উঠে আসছে। আওয়ামী লীগের কোনো কোনো নেতার কোনো কোনো কার্যক্রমের কারণেই কিন্তু দল হিসেবে আওয়ামী লীগ প্রচণ্ড সমালোচনার মুখে পড়ছে, যার প্রকৃষ্ট উদাহরণ এবার নাটোরের সিংড়ায় উঠে এসেছে। নাটোরের সিংড়া এই আসনটিতে বারোটি ইউনিয়ন রয়েছে। এই আসনটিতে গত নির্বাচনের আগেও প্রতিমন্ত্রী Zunaid Ahmed Palak-এর বিরুদ্ধে নানা রকম অভিযোগ এসেছে। এলাকায় ত্যাগী আওয়ামী লীগ নেতাকর্মীদের সঙ্গে তার সম্পর্ক ভালো নয়, অন্যান্যদের নিয়ে তার নিজস্ব একটা বলয় তৈরি করা, এই ঘট এই অভিযোগগুলো আমরা শুনেছি। যদিও অভিযোগের বাস্তবতা আমরা জানি না, কিন্তু এই অভিযোগগুলো যখন এসেছে এবং পরবর্তীতে উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে যখন নিজের শ্যালককে কেন্দ্র করে যে এত বড় ঘটনা সামনে এসেছে এবং প্রতিমন্ত্রী পলককে আমরা দেখেছি বেশ সোচ্চার হয়েছেন, তিনি নিজে মেডিকেলে গিয়েছেন, আহতকে দেখেছেন এবং বলেছেন যে অপরাধী কে, কি তার পরিচয়, এগুলো দেখা হবে না, তার শাস্তি হবে। যদি সেটা হয় তাহলে সেটা তার নিজের জন্য এবং দলের জন্য খুব ভালো একটা দৃষ্টান্ত হবে। অন্য কেউ অতি উৎসাহী হয়ে ক্ষমতার প্রভাব বিস্তার করার চেষ্টা করবেন না, যাতে দল এবং ব্যক্তি, এমপি, মন্ত্রীরা নিজেরা সম্মানহানিকর ব্যাপারের মধ্যে ঢুকে যান, সম্মানহানি ঘটে তাদের। এই ব্যাপারগুলোতে সাবধান হলেই আমার মনে হয় দল হিসেবে আওয়ামী লীগের অনেক বেশি লাভ হবে। নতুবা আওয়ামী লীগের অন্তর্দ্বন্দ্ব একেবারে তৃণমূল পর্যায়ে যেভাবে ছড়ে ছড়িয়ে পড়েছে তাতে খুব একটা ভালো ইঙ্গিত বহন করছে না।